আমরা খাবার খেয়ে বের হলাম, এখন গাড়িতে উঠবো। উঠে আমরা সব জায়গা দেখতে যাব যে যতটুকু দেখা যায়। তো এই জন্য সবাই বের হয়ে গাড়িতে উঠতেছি। সবার ওঠা হলে গাড়ি ছেড়ে দিবে।
আসো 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 আসো।
তো আমাদের সবার ওঠা হয়ে গেছে, আমরা গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। তো চলে আসলাম নদী সমুদ্রের পাড়ে। এইখানে কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করবে, বাচ্চারা দেখতেছে। আমরা এখন লাল কাঁকড়া বিচ যে ওইখানে যাচ্ছি।
আমার কাছে তো ভালোই লাগতেছে ছুটি এই
আর এটা হচ্ছে শুটকির জায়গা, এখানে শুটকি শুকা দেয় বিশাল এরিয়া নিয়ে।
হুম, না ওই যে শুকা শুকা দিছে না, ওইগুলো নিবে।
না
আমরা এটা হচ্ছে লেবু বাগান, আমরা লেবু বাগান দিয়ে যাচ্ছি।
ওটা সুন্দরবন।
এটা রোডে যাওয়া যায় না, বালুর মধ্যে দিয়ে যেতে হয়। তো অনেক ভালো লাগতেছে, যেহেতু সমুদ্র পাড়ে আসছি, মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছে।
কে বলছিলেন? ও ভাইজান ভালো আছেন?
সবাই মাশাআল্লাহ খুব
নাম্বার মানে
পারে সুন্দরবন
এনজয় করতেছি। এখানে নৌকা, নৌকার ওই পারে যে গাছগাছালি দেখা যাচ্ছে, এগুলো ওই পারে হচ্ছে সুন্দরবন।
একবারে কাছে। এই
তো আমরা সবাই পিক তুলবো এবং কাঁকড়া দেখব। তো সবাই অনেক আনন্দ করতেছি। ফ্যামিলি ট্যুরে যেহেতু আসছি, সবাই খুবই মজা করা হচ্ছে।
না ঠান্ডা লাগবে মা, হঠাৎ করে না।
তো ওই পারটা হচ্ছে সুন্দরবন, নদী পার হয়ে ওই পারে চলে গেলেই সুন্দরবন। তো আমরা এখন ঝালমুড়ি দেখে ঝালমুড়ি খেতে বসছি।
হ্যাঁ খাও, আমি কাঁকড়া ছি।
এখানে ঝালমুড়ি বিক্রি করতেছে, তো দেখে আমরা নিয়ে নিলাম।
পাখি ময়না, আমাদের ময়না কোথায়?
সবাই যে যে খাবার খাবে, আমাদের পিচ্চিটা সে খাবে না।
ওইটা না, ওইগুলো না, ওই দুটো না, ওই দুটো বাদ।
আর এখানে আবার আমার ভাই মাছ দেখতেছে, আমরা কি কি মাছ নিব।
এই এই জাতীয় বাই করেন, এইটা দিতে পারেন
এখানে কোরাল মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ,
না, ওইগুলো না, ওইগুলো না দেন
এরপরে হচ্ছে
না, ওইটা বাদ দেন, এটা দেন।
স্কুইডস।
আচ্ছা, তারপরে ওই যে লাখ
স্কুইডস মাছটা অনেক বড়।
সাইজ তো দিবেন বড়টা।
আমরা কে কোনটা খাবো এটা জিজ্ঞেস করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো মশলাকে দিয়ে দেওয়া হয়েছে, উনি মাছ কাটতেছে, কাঁকড়া নেওয়া হয়েছে, এরপরে অক্টোপাস এগুলো নেওয়া হলো।
আপনি এটা কি করবেন? বারবিকিউ করবেন না?
এখন উনি মাছ সব রেডি করতেছে।
মাছটা অনেক শক্ত, তাই না?
স্কুইডস এটা অনেক বড় সাইজে, প্রায় দেড় কেজির মতো ওজন হবে, আর অনেক
এরকম গোল গোল করে কাটবে না?
আমাদের আমার ম্যাডাম ওই নারিকেলের ভিতরে শ্বাস খান না,
শক্ত টাইপের। আমি প্রথম
হুম,
হালকা শক্ত যেরকম ওই রকমের।
এত বড় স্কুইড দেখলাম। আমার যতটুকু ধারণা এটা ছোট আমি দেখছি, বাট এত বড় মাছ আমি দেখিনি।
এমনি রান্না করলে ঠিক আছে, আমরা তো খাইছি,
তো উনি সব
অনেক মজা।
কেটে পরিষ্কার
নরম লাগে।
স্পিরিট।
করতেছে রান্না করার জন্য।
হ্যাঁ,
তো এটা
কি এটা?
ওটা বাচ্চাদের, ওটা স্বাক্ষরখানা বলে আমাদের এলাকায়।
স্কুইডসের মধ্যে থেকে এই হাড্ডিটা বের হয়েছে, এটা নাকি বাচ্চাদের
বাচ্চাদের যদি শ্বাস হয়, কাশি
এটা একটু ধুইয়া দিয়েন।
কাশির জন্য খুবই উপকার ওনারা বলতেছে।
হয় না, কাশ, এই কাশ
তা আমি দেখলাম এখানে কোরাল মাছটা কাটা হয়ে গেছে।
এটা হচ্ছে অক্টোপাস, অক্টোপাসটাও রেডি করতেছে। এখানে কাঁকড়া ভাজা বসিয়ে দিয়েছে। এগুলো কাঁকড়া, যারা যারা কাঁকড়া খাওয়ার খাবে, আমি আমার বড় বোন এইসব খাবার খাবো না, আমরা হয়তো বা চিংড়ি মাছ এবং কোরাল মাছটা খেতে পারি, আর বাকি সবাই খাবে। আমার দুই ভাইয়ের বউ, বাচ্চারা, আমার ছোট ভাই, ভাগ্নিরা সবাই খাবে। তো আমাদের মাছ রেডি করা হয়ে গেছে। এখানে চিংড়ি মাছ দিল, আর এটা হচ্ছে কাঁকড়া ভাজা, কাঁকড়া ফ্রাই করে দিছে। তো বাচ্চারা আনুষঙ্গিক সবাই আর কি কাঁকড়া নিয়ে নিছে। আমি আপা আমরা চিংড়ি মাছ নিয়ে নিলাম। এটা হচ্ছে স্কুইড যে ইটা দিল ওইটা। এখানে আমরা সূর্য ডোবা এটা দেখতেছি। এই তো স্কুইডের এটা ফ্রাই করে দিছে। অ্যাকচুয়ালি এটা আমার মনে হয় ফ্রাইয়ের চেয়ে বারবিকিউটা করলে এটা ভালো হইতো। তো সবাই আমরা খাচ্ছি, আমাদের খাওয়া প্রায় শেষ পর্যায়ে। আমরা এখান থেকে চলে আসলাম, শামুকের জিনিসগুলো দেখতেছি। এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগতেছে। ঘরে টানিয়ে রাখলে দেখা যাচ্ছে যে অনেকটা ভালো লাগে। শামুকের জিনিস দিয়ে এখানে ভরা অনেক কিছু এখানে দেখা যাচ্ছে, সমুদ্রের জিনিস। তা আমি কিছু চাদর কিনে নিচ্ছি, চাদর দেখতেছি, কয়েকটা চাদর আমরা কিনবো সবার জন্য টুকিটাকি। এটা আমার ভাবি গিফট করতেছে। অনেকগুলো আচার কেনা হয়েছে, শুটকি নেওয়া হবে না, শুটকি অল্প কিছু নেবে। তো এখানে আমরা যারা আসছি সবার জন্যই একটা করে চাদর নিলাম। এটা হচ্ছে শুটকির মার্কেট, শুটকি দিয়ে ভরা, আপনার যে কোনো ধরনের শুটকি এখানে পাওয়া যায়। তো এখানে মুক্তা পাথরের জিনিসও পাওয়া যায়, যে যেভাবে কেনাকাটা করে। এখানে শুটকি থেকে শুরু করে আপনারা অনেক কিছুই নিতে পারবেন। যদি আসেন দেখলে মোটামুটি ভালো লাগবে। সমুদ্র পাড়ে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। তো অনেক ধরনের শুটকি আছে এখানে।